দুর্বৃত্তদের হাতে আক্রমণের শিকার এক যুবক। বুধবার রাত সাড়ে বারোটা নাগাদ বিশালগড় থানাধীন বাইদ্যার দিঘি কসবা এলাকায় অমিত সরকার নামের এক যুবক দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হয়। ওই যুবক তার দুই বন্ধুকে নিয়ে বাইকে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। পরবর্তী সময়ে একটি অটোকে সাইডে দেওয়া নিয়ে ওই যুবককে বাইক থেকে নামিয়ে মারধর করা হয় বলে অমিতের মায়ের অভিযোগ। পরবর্তী সময়ে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় মহকুমা হাসপাতালে। রাতেই বিশালগড় থানায় একটি মামলা দায়ের করা হয়।
আমারে ফোন করছি মাঠের থেকে যে আপনার ফুলারে এমন এমন মারছে, মাইরা হিয়ানো রেখে দিছে। তা আমি কইলাম যে মাইরা রেখে দিছে কেডা, আমি তো কইতা কইতা কইতাম না। আমি আরেকজন তার লগে বলে আসলো, আমি তো রাত করে হেন একলা যামু কেমনে, তো তারারে লইয়া সেরে আমি গেছি। গেছি পরে দিয়ে উমা তারা গেটুই দাঁড়াই দিছে, তারা গেটুই দাঁড়াই দিছে। তো আমি গেছি যে না আমার ফুলাটারে যে তো মারছে, তাহলে জিগান লাগবো যে দোষটা কি আমার ফুলাটারে নি কসবা
মানে কোনখানে কোনখানে মারছে, কি কারণে, মানে কোন জায়গাতে, কিসের মধ্যে মারছে?
রাস্তার মধ্যেই তারা বাইক লিয়ে যাইতে লইছে, অটোটি বলে দাঁড়াই দিছে, অটোটা সরানোর লেগে তারারে এই হরান দিছে। কইতাছে নাই মাসেরই কইতাছে কত হরান দিছস কেরে? ও মা হরান দিতাম না, আমরা যাইতে লইলে তো তোমরা হরানই দিতেই নাইলে তোমরা সরবা কেমনে? হরান দিছে দেখি তারা বলে ধইরা লাইছে।